আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
আজকে আমরা একটু বাবুকে নিয়ে মেলাতে যাচ্ছি। আজকে আমাদের রাঙ্গুনিয়া বাদশা বাবার উরুস। তো
তারপরের দিন সকালবেলা যাচ্ছি আর কি।
এই তো এদিকে রাস্তা একদম ফাঁকা, তাই এদিকে যাচ্ছি। কাছে অনেক।
আসার সময় গাড়িতে করে আসি, নিয়ে আসি, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
ওর বাবা, ইব্রাহিমের বাবা কিন্তু রাতকে অনেক কিছু নিয়ে আসছে ইব্রাহিমের জন্য। এখন কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে আবার।
সকালবেলা।
আমি বলছি যে রাত্রে দাম বেশি, রাত্রে কেন জিনিস নিতে হচ্ছে? রাত্রে নিয়ে ফেলছে।
ভালো ভালোগুলো তো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, এই জন্য। ওগুলো দেখাবো বাবুর জন্য কতগুলো খেলনা নিছি, অনেকগুলো খেলনা নিছি বাবুর জন্য।
এদিকে না?
হ্যাঁ, এদিকে রাস্তা।
এদিকে তো ফুলও ঠিক আছে।
হ্যাঁ, সব দিছি।
সবাই মেলায় যাবে যে, তাই না?
হ্যাঁ, এই জন্য দিছি আর কি। এগুলো কিন্তু আমরা দিছি। এখানে যে সামনে যে ব্রিজটা পার হয়েছে, ওটা আমরা দিছি কালকে।
কখন কাজ এগুলো?
মানুষ হাঁটাহাঁটি করার জন্য। আব্বু, তুমি মেলাতে যাচ্ছ? তুমি ঘুরতে যাচ্ছ যে? সবাইকে টাটা দাও, টাটা দাও। বলো, আমি মেলাতে যাচ্ছি। বলো, মেলাতে যাচ্ছি, বলো।
আমার ছেলে ও বছর আল্লাহ বাঁচায় রাখলে ওই বছর যাবে তো।
সামনের বছর যাবে।
আসতেছে বছর আর কি।
হেঁটে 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 হেঁটে। আব্বু,
তখন বলবে, "আব্বু, এটা কিনবো, এটা কিনবো" বলবে।
বলবে। আব্বু বলবে,
তখন 2 বছর হবে মনে হয় না, জান? না, 1.5 বছর হবে। 1 বছর 6-7 মাস হবে না?
হ্যাঁ। আব্বু, ও বল কিনবো।
ওর জন্য একটা বল নিতে হবে, ভালো কথা মনে করে দিছো।
আব্বু, আমি একটা পুতুল কিনবো।
ওই একটা বল আছে যে?
ছোট ছোট গুলো।
হ্যাঁ, মানে কি বসতে পারলে খেলা খেলার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
ইন্দি ধানর রুয়া লইক্কে তো হাইট্টা হাইট্টা বের রাস্তা, আডিবার রাস্তাও হারিল। হারিয়ে ফেলে। আর ওর জায়গা আছে তো হুন্দি হয়ে যান।
ও গোলা, ও ফুল।
আচ্ছা। আব্বু? ঠান্ডা না গরম আছে?
এই তো, আমরা কিন্তু অলরেডি চলে কাছাকাছি একদম।
চলে আসছি
আর কিছুক্ষণ পর দেখা
ইব্রাহিম তো একদম আমাকে খুঁজতেছে না, ওর বাবার কাছে থাকলেও আমাকে আর চায় না। মানে দেখো, আমার দিকে তাকাচ্ছে না তো ডাইরেক্ট। ইব্রাহিম।
যেমন, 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 যেমন। এদিকে তাকাও, হাই দাও, হাই দাও, আব্বু তো, আব্বু তো, সবাইকে হাই দাও।
সবাই মাশাআল্লাহ বলবেন আমার ছেলেকে দেখে। আমরা মা ছেলে অনেক অসুস্থ ছিলাম, অনেকদিন ভ্লগ দিতে পারি নাই।
করতে বলো, বলো। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন বাবুর জন্য। আব্বু বলো, বলো দোয়া করবেন, বলো।
আসো, আসো, তাড়াতাড়ি আসো।
তো আমরা এখন মাজারের কাছাকাছি চলে আসলাম, মানে।
আলা ঘর ইয়ান হারত বাইন্ধি দে যান। জাগা কিনি বাইন্ধি দে না। ডর ন লাগে, মুরত ডাকে দে। এই তো আমরা এখন উরুসে যাচ্ছি, মানে মেলায়। ইব্রাহিম ইব্রাহিমের আব্বুকে নিয়ে পার হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। এদিকে কিন্তু একদম কাছে, তাই এদিকে যাচ্ছি।
তো অবশেষে ওর মার কাছে চলে গেল ইব্রাহিম। আম্মুর কাছে কে গুন্দে নে? ও না, আব্বু মার কাছে কে গুন্দে? দেখতে পাচ্ছেন। কে গুন্দে মুল্লু? ও মুল্লু কে গুন্দে নে? আব্বুল্লাহ ভালো লাগে। এন্দি, এন্দি, এন্দি। আব্বুল্লাহ ভালো লাগে আব্বু। কোথায়? কোথায় আছে যে? কাল্লা কিংবা আরো বেশি করে। হ্যাঁ? হন না। তো এই যে। তো ওরা মা ছেলে আর আমি। আমার চুল টুল একদম এলোমেলো। আমি আসলে কিন্তু রাত 4টার দিকে ভান্ডারি গান শুনে 1 ঘন্টা ঘুমাতে পারি নাই। এই নগরী হয়ে না। ওরা মা ছেলে আর আমি একা। তো ওরা মেলাতে চলে আসলো। বাবু, বাবুর আম্মু, প্রচুর মেলা। পারতেছেন। তো বন্ধ করতেছে, দেখতেছে। ইনসাইডে লাগবে না?
ছোট। ছোট ছোট। আচ্ছা, কালার দে।
এগুলা থ্রি পিস নেই?
থ্রি পিস শাল আছে যে। শাল এই চাইবে না? নীল কালার।
এগুলা কত করে?
কত হবে?
400।
তো বাবুর জন্য পোশাক দেখতেছে।
বড়দের গুলা। দেখুন নাটা দেখুন।
হন না।
কালোটা দেখেন। দেখি ভাইয়া, আমাকে জামাটাও দেন।
তোমার সাথে আলাদা তো। এই তো। কার জন্য দেখতেছো যে?
জামাটাও দেখান তো।
কি কাপড় দেখতেছে শান্তা।
আর ওড়না?
কি করতেছে?
এগুলা কত করে? আর এগুলা?
1200 কত?
এগুলা? একদম।
এখন সকাল, তাই মানুষের এখানে ভিড় হয় না, একটু পরে প্রচুর ভিড় হবে আবার লোকের। তো কসমেটিকের দোকান চলে আসলো।
ব্যাগ। পুরো কসমেটিক। তো সামনে দেখতেছে দিকে, আমি ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা আছি আমি বাবাকে নিয়ে। এদিকে সামনে দেখতেছে। হ্যাঁ, কি ভাই, তোমার খুশি? কি জানি? এদিকে দেখতেছে।
120, 120। বলো দাদা। 10 করে দাও। 100।
আব্বু। ও, কাপড় দেখতেছে শান্তা।